এখন আমরা যে বিষয়টি নিয়ে পড়ব তা হলো গলন ও স্ফুটন, অর্থাৎ Melting and Boiling. আসো আমরা একটি উদাহরণের মাধ্যমে বা রিয়েল লাইফ একটি এক্সাম্পলের মাধ্যমে গলন এবং স্ফুটন এটি বোঝার চেষ্টা করি। মনে করি একটি পাত্রে আমরা এক টুকরো বরফ নিলাম। এখন এই বরফের মধ্যে আমরা তাপ দিচ্ছি। তাপ দিলে কি হবে? তোমরা নিশ্চয়ই সবাই জানো, একটি পাত্রে বরফ নিয়ে যদি আমরা তাপ দেই, আস্তে আস্তে সেটি পানিতে পরিণত হবে, অর্থাৎ বরফটি গলে যাবে এবং পানিতে পরিণত হবে। বিষয়টি কি ঘটলো? এই বরফ যার তাপমাত্রা ছিল জিরো ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কম, অর্থাৎ ধরি মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, যেহেতু তুমি ফ্রিজ ফ্রিজ থেকে বের করেছো, মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের একটি টুকরা বরফ তুমি নিলে এবং এর মধ্যে তাপ দিলে যে ঘটনাটি ঘটে, এই মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায়, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেতে পেতে যখন জিরো ডিগ্রি সেলসিয়াস চলে আসে, তখন দেখা যায় এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ টুকরাটি সম্পূর্ণরূপে গলে পানিতে পরিণত হয়। অর্থাৎ এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফের টুকরাটি গলে পানি তৈরি করলো। এখন এই পানি আমি যদি আরও তাপ দিতে থাকি, আমি যদি এর মধ্যে আরও তাপ দিতে থাকি, তাহলে কি হবে? এই পানির অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি পাবে। নিশ্চয়ই তোমরা একটু আগে পড়ে এসেছো যে তাপ দিলে অণুসমূহের গতিশক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই যে পানি, অর্থাৎ বরফ থেকে এইমাত্র গলে আসলো যে পানি, সেই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির মধ্যে আমি যদি এখন আবার তাপ দিতে থাকি, তাহলে অণুসমূহের গতিশক্তি বৃদ্ধি পাবে, তাদের কম্পন বৃদ্ধি পাবে এবং দেখা যাবে আস্তে আস্তে তাদের তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ তাপ দেওয়ার সাথে সাথে তার তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে থাকবে এবং দেখা যাবে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে আস্তে আস্তে দশ ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ ডিগ্রি সেলসিয়াস এরকম হতে হতে এক সময় যখন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে, তখন তোমরা সবাই জানো যে আস্তে আস্তে উপরে বাষ্প দেখা যাবে। অর্থাৎ এই পানির অণুগুলো জলীয় বাষ্প আকারে জলীয় বাষ্প আকারে উপরের দিকে চলে যেতে থাকবে এবং একসময় দেখা যাবে যে যখন তুমি তাপ, যেহেতু তুমি কন্টিনিউয়াসলি দিচ্ছ, দেখা যাবে একসময় পাত্র খালি হয়ে যাবে। তাহলে ঘটনাটি কি ঘটলো? ফ্রিজ থেকে বের করে আনা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের এই বরফটিতে তাপ দিতে দিতে একটা সময় স্থির তাপমাত্রা অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াসে এসে দেখা গেল বরফটি গলতে শুরু করলো এবং এই জিরো ডিগ্রি সেলসিয়াসে থাকা অবস্থায় সম্পূর্ণ বরফ গলে পানিতে পরিণত হয়ে গেল। এবং এই পানিকে যখন তুমি তাপ দিচ্ছ, তখন ওই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং যখন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তখন এই পানি জলীয় বাষ্প আকারে উপরের দিকে চলে যেতে থাকে। এই যে স্থির তাপমাত্রায় পদার্থের কঠিন অবস্থা থেকে তার তরল অবস্থায় রূপান্তর ঘটে, এই বিষয়টিকে বলা হয় গলন। ঠিক একইভাবে স্থির তাপমাত্রায় কোনো বস্তুর তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থায় এই যে রূপান্তর ঘটে, এই বিষয়টিকে বলা হয় স্ফুটন। তাহলে আমরা কি বুঝলাম? স্থির তাপমাত্রায় যখন কঠিন অবস্থা থেকে কোনো বস্তু তরল অবস্থায় রূপান্তরিত হবে সেই বিষয়টিকে বলা হবে গলন, এবং যখন একটি স্থির তাপমাত্রায় কোনো বস্তু তার তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থায় যাবে সেই বিষয়টিকে বলা হয় স্ফুটন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো গলন এবং স্ফুটন যাই বলি না কেন তারা অবশ্যই একটি স্থির তাপমাত্রায় হবে, অর্থাৎ তাপমাত্রা স্থির থাকা অবস্থায় তাদের এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর ঘটবে। গলনের ক্ষেত্রে ওই স্থির তাপমাত্রাকে বলা হয় ওই বস্তুর গলনাঙ্ক, এবং স্ফুটনের ক্ষেত্রে ওই স্থির তাপমাত্রাকে বলা হয় ওই বস্তুর স্ফুটনাঙ্ক। অর্থাৎ স্থির তাপমাত্রায় কঠিন অবস্থা থেকে যে তরল অবস্থায় যে নির্দিষ্ট তাপমাত্রায় বস্তু রূপান্তরিত হয়, অর্থাৎ যে নির্দিষ্ট তাপমাত্রায় বস্তু তার কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয়, ওই তাপমাত্রাকে বলা হয় ওই বস্তুর গলনাঙ্ক, এবং যে স্থির তাপমাত্রায় কোনো বস্তু তার তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থায় পরিণত হয় সেই তাপমাত্রাটাকে বলা হয় ওই বস্তুর স্ফুটনাঙ্ক। সুতরাং আমরা বুঝলাম গলন, স্ফুটন, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং পানির স্ফুটনাঙ্ক হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস।